আসসালামু আলাইকুম। আপনারা যারা খুব গর্জিয়াস এবং খাস পর্দাশীল বোরকার কম্বিনেশন চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। খুবই গর্জিয়াস, সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে 4 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা হচ্ছে আমাদের মুনতাহ সেট, যেটা দিয়ে খুব সহজে আপনি খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই গ্লেজি একটি আউটলুক পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে এই মুনতাহা বোরকা সেটের সবচাইতে গর্জিয়াস পার্ট, যেটা হচ্ছে এটা জিলবাবের পোর্শনটা। জিলবাবটা কতটা গর্জিয়াস আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। রাফেল থাকবে এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। ফ্রন্ট প্যানেলের তুলনায় ব্যাক প্যানেলটা একটু লং হবে, দেখতেই পাচ্ছেন সাইজের ডিস্টেন্স। থুতনিতে আপনি লুফ পাবেন, যাতে খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং কপাল ঢাকার জন্য কিন্তু এখানে ক্যাপ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এটা ক্যাপের লেয়ার। এবং এটার খুবই চমৎকার শোল্ডারে বাটারফ্লাই থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু লুফ আপনি পেয়ে যাবেন। সম্পূর্ণ সেটটা তৈরি করা হয়েছে দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি যখন ফেব্রিক্সটা হ্যান্ড ফিল নেবেন তখন এটার কোয়ালিটিটা বুঝতে পারবেন। এটার সাথে থাকবে অ্যারাবিয়ান স্টাইলের একটি আভায়া, যেটা হচ্ছে এটা গ্রাউন্ডের উপরে আপনারা ব্যবহার করবেন। এটাও খুবই ঢোলাঢালা এবং ফ্রি সাইজের, দেখতেই পাচ্ছেন। এটা চমৎকার একটি শেপে থাকবে, এটা রাউন্ড শেপের মতো করে থাকবে। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার দেখতেই পাচ্ছেন। টোটালটাই ওপেন থাকবে, এখানে কোনো প্রকার সুইং থাকবে না। জাস্ট হচ্ছে দুইটা বাটন আপনি পাবেন, যেগুলো ইউজ করে আপনারা এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। স্লিপসের পোর্শনটাও চমৎকার। স্লিপসে হচ্ছে এখানে আপনার স্ন্যাপ বাটন পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এবং আমাদের সুইং কোয়ালিটিটা একটু দেখেন, প্রত্যেকটা পোর্শন এই টাইপের হ্যাম কোয়ালিটির চাপ সেলাই আপনি পেয়ে যাবেন। চেরি ফেব্রিক্সের মধ্যে একদম নিখুঁত ফিনিশিং আমরা প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শর্ট আবায়া। দেন আমি দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা বড় ঘেরের একটি গ্রাউন্ড, যেটা কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা, খুবই বড় ঘের, দেখতে পাচ্ছেন। লাইভ ভিডিও চলছে, যেভাবে দেখাচ্ছি প্রোডাক্ট সম্পর্কে যা বলছি আপনিও এইভাবেই আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন এটা যেহেতু অনেক বড় ঘেরের অনেক ফেব্রিক্স আমরা রেখেছি, যখনই আপনি ওয়্যার করবেন এখানে অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, রাফেলটা কিন্তু আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো পরে থাকবে। বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন বাটার স্মুথ এই জিপারটা আপনি পেয়ে যাবেন এটা বডির পোর্শনে। দেন এটার বডির সাইজ ফুল কাভারেজ ফ্রি সাইজের বডি, আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটও আপনি পেয়ে যাবেন 48 থেকে 50 মেজারমেন্টের বডি। লুফ থাকবে সাথে, ফুল কাভারেজ ফ্রি সাইজের। আপনারা যে কেউ খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা আরো একটি ইউনিক পার্ট হচ্ছে এটা স্লিপসের পোর্শনটা। স্লিপসে একটু দেখেন অনেকটা গোলাপ ফুলের মতো, এখানে হচ্ছে এলাস্টিক করা রয়েছে, প্লাস দুইটা পাশে হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো দেখেন খুবই চমৎকার এক্সট্রা ফেব্রিক্স রয়েছে, যেগুলো রাফেলের মাধ্যমে বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে স্লিপসের ডিটেলস, খুবই চমৎকার। সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56।
চার পার্টের একটি সেট, যেখানে আপনি আরও একটি পার্ট পাবেন, সেটা হচ্ছে এটা নিকাবের পোর্শন, যেটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের নিকাব। আমি নিকাবটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন চমৎকার স্কোয়ার শেপের নিকাব, এটা আপনারা যে কেউ ফিটিং করে ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এলাস্টিক করা থাকবে, প্লাস হচ্ছে এটা কিন্তু দুইটা ফেব্রিক্সই তৈরি করা। এখানে আমরা ডাবল ফেব্রিক্স ইউজ করেছি যাতে এটা একটু ভারী থাকে, ফেসের উপরে যেন খুব সহজেই পড়ে থাকে, হালকা বাতাসে যাতে না উড়ে যায়, সেজন্য আমরা এখানে দুইটা ফেব্রিক্স ইউজ করেছি। দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান স্টাইলের এই নিকাব, নিকাব সহ কিন্তু টোটাল হচ্ছে চার পার্টের এই মুনতাহা সেট, যেটা চলছে অফার প্রাইস, যেটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, সেটা আপনারা সেম কোয়ালিটি ধরে রেখে আমরা আপনাদের দিচ্ছি 500 টাকা ডিসকাউন্টে মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে খাস পর্দাশীল গর্জিয়াস এই মুনতাহা বোরকা সেটটা পারচেস করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই অফার প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।